এক্সিও, এক্সজি এবং WXB আমাদের দেশে খুবই জনপ্রিয়। আজকে আমরা তিনটা ট্রিমের performance, feature, driving experience, that is overall এগুলোর কম্প্যারিজন তুলে ধরার ট্রাই করব। আসসালামু আলাইকুম everyone, this is Hasbir from Go Next. আজ আপনাদের সামনে যে গাড়িগুলো নিয়ে কথা বলবো, ও গাড়িগুলোকে যদি আমাদের দেশের ন্যাশনাল কার বলে আমার মনে হয় তাহলে কোনো অংশে ভুল হবে না। আর এই গাড়িগুলো হচ্ছে গিয়ে করোলা এক্সিও সিডেন এবং করোলা এক্সিও ফিল্ডার। এক্সিও সিডেন এবং এক্সিও ফিল্ডারকে ন্যাশনাল গাড়ি বলার পিছনে যে ইস্যুগুলো আছে তা হচ্ছে কি, আমরা যখন একটি ফার্স্ট গাড়ি কিনতে চাই অথবা মিনিমাম বাজেট দিয়ে আমরা যখন ম্যাক্সিমাম আউটপুট চাই, স্কুল ডিউটির জন্য গাড়ি নিতে চাই অথবা আপনার অফিসিয়াল ইউজের জন্য গাড়ি নিতে চাই, সেক্ষেত্রে সর্বপ্রথম যে গাড়িগুলোর কথা মাইন্ডে আসে তা হচ্ছে এক্সিও সিডেন এবং এক্সিও ফিল্ডার। এক্সিও সিডেন এবং এক্সিও ফিল্ডার বেসিক্যালি তিনটা ট্রিমে এসে থাকে। প্রথমটি হচ্ছে গিয়ে এক্স, দ্বিতীয়টি হচ্ছে গিয়ে জি অথবা জিএলইডি, আর লাস্ট ট্রিমটা হচ্ছে গিয়ে WXB। But এখানে একটা জিনিস একটু মেনশন করে দিই, 2019-এর জুলাইয়ে এসে এই তিনটা trim Toyota Motor Corporation Japan discontinue করে দেয়। অনওয়ার্ড তারা আরেকটা ট্রিম বের করে যা হচ্ছে EX trim, আর এই ট্রিমটি জাস্ট এক্স প্যাকেজের রিপ্লেস, ওখানে অনলি পুশ স্টার্ট হয়। এক্সিও সিডেন এবং এক্সিও ফিল্ডার প্রত্যেকটা ট্রিম আপনার হাইব্রিড এবং নন হাইব্রিড সেগমেন্টে এসে থাকে এবং এর সিসি হয়ে থাকে 1500। আমাদের ফার্স্ট গাড়িটি হচ্ছে গিয়ে এক্স ট্রিমের গাড়ি, যেটি স্ট্যান্ডার্ড অথবা বেসিক প্যাকেজ। এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 5, মাইলেজ হচ্ছে 41,000 কিলোমিটার, আর এর কালার হচ্ছে সিলভার। এটি একটি হাইব্রিড ইউনিট আর এর প্রাইস হচ্ছে 24,20,000 টাকা। আমাদের দ্বিতীয় গাড়িটি হচ্ছে গিয়ে মিড সেগমেন্টের গাড়ি, that means জি প্যাকেজের গাড়ি। এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে গিয়ে 4.5, মাইলেজ হচ্ছে আপনার 25,000 কিলোমিটার। এটা হচ্ছে এক্সিও ফিল্ডার, এটাও আপনার হাইব্রিড গাড়ি। এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 27.5 লক্ষ টাকা। আর আমাদের তৃতীয় গাড়িটি হচ্ছে গিয়ে স্পেশাল ইউনিট, এটি WXB top of the line. এটি হচ্ছে কি একটা অকটেন ড্রিভেন গাড়ি, অনলি জিরো মাইলেজ। এর অকশন গ্রেড হচ্ছে 5 আর এই গাড়ির প্রাইস হচ্ছে 34.5 লক্ষ টাকা। আমাদের সাথে এক্সিও তিনটা ট্রিম আছে, এক্স, জি, WXB। চলুন এগুলোর ফ্রন্ট সাইড নিয়ে একটু কথা বলে আসি। আমরা যদি এই গাড়িগুলোর ফ্রন্ট সাইডের দিকে তাকাই, ফার্স্ট অফ অল উইন্ডশিল্ডে আমরা প্রত্যেকটি গাড়িতে হাই রেজুলেশন ক্যামেরা দেখতে পাচ্ছি এবং বাম্পারে সেন্সর দেখতে পাচ্ছি, যেগুলো টিএসএস সেফটি সেন্সর একটি পার্ট। টিএসএস সেফটি সেন্সর পার্ট means এই গাড়িগুলোতে collision control, lane departure alert, adaptive cruise control, auto headlight detection, এই ফিচারগুলো অ্যাভেলেবেল থাকতে পারে। প্রত্যেকটা ট্রিমের বনেট এক্স্যাক্টলি সেম, এখানে একটা অ্যারোডাইনামিক শেপ দেওয়া আছে। আমরা যদি তিনটা গাড়ির শো গ্রিলের কম্প্যারিজন করি, এক্স এবং জি এর show grill exactly same, whereas তারা WXB-তে একটি ব্ল্যাকিশ শো গ্রিল ইউজ করেছে। আমরা যদি এক্স ট্রিমের বাম্পারের দিকে তাকাই, এখানে যেটা দেখছি একটি প্লাস্টিক ম্যাটেরিয়ালের বাম্পার তারা ইউজ করেছে, ওয়েদারেস তারা জি প্যাকেজে পিয়ানো ব্ল্যাক ফিনিশডের একটি কালার ট্রিম ইউজ করেছে। অন the other hand WXB-র বাম্পারটা তারা অনেক স্টাইলিশ করেছে, এখানে একটা স্পোর্টিয়ার বাম্পার গ্রিল ইউজ করেছে, সাথে একটা নিকেল ফিনিশ দিয়েছে। প্রত্যেকটা ট্রিমের বাম্পার সেকশনে আমরা চারটা পার্কিং অ্যাসিস্ট সেন্সর দেখছি, যা ফ্রন্ট সাইডে সিচুয়েটেড। এক্সট্রিমে তারা কোনো ফগ ল্যাম্প দেয়নি, ওয়েদারেস তারা জি প্যাকেজে ফগ ল্যাম্প দিয়েছে with piano black cover. On the other hand, WXবির fog ল্যাম্পটা piano black কাভারের সাথে একটি ক্রোম ফিনিশ করা। প্রত্যেকটি ট্রিমে তারা হেডলাইটের যে অপশনসগুলো আছে একটি থেকে অন্যটিকে ডিফারেন্ট করেছে। চলুন এই অপশনসগুলো একটু দেখে নিই। এক্সের হেডল্যাম্পে তারা প্রজেকশন হ্যালোজেন ইউজ করেছে, এখানে তারা কোনো এলইডি ইউজ করেনি। ফার্স্ট অফ অল এর হেডলাইটের পার্কিং লাইটটা তারা নর্মাল ভাল্ব রেখেছে। এর ইন্ডিকেটর ভাল্বটি একটি অরেঞ্জ কালারের, তাও নর্মাল ভাল্ব। এর লো বিমে তারা একটি হ্যালোজেন প্রজেকশন ইউজ করেছে, বাট নন এলইডি। এর হাই অ্যান্ড লো বিমটাকে ওরা সেপারেট করেছে এবং এর হাই বিমের লাইটেও এরা একটি ভাল্ব ইউজ করেছে। জি প্যাকেজে তারা পার্কিং লাইটটি নর্মাল ভাল্ব ইউজ করেছে। তারা এটিতে একটি অরেঞ্জ কালার একটি ভাল্ব ইউজ করেছে অ্যাজ ইন্ডিকেটর। এর লো বিমে তারা প্রজেকশন এলইডি ইউজ করেছে এবং হাই বিমেও তারা এলইডি লাইটটা ইউজ করেছে, যাকে আমরা বাইবিম এলইডি বলে থাকি। That means হচ্ছে গিয়ে তারা হাই এবং লো বিমের জন্য আলাদা কোনো লাইট ইউজ করেনি, সিঙ্গেল প্রজেকশনের মাধ্যমে তারা হাই অথবা লো বিম আমরা একই প্রজেকশনের মাধ্যমে করতে পারি। এর ফগ ল্যাম্পটিও এলইডি। যেহেতু এটি একটি WXB, এর হেডল্যাম্প ডিজাইনিংয়েও এরা বেশ কিছু অ্যাডিশনাল অপশনস দিয়েছে rather than X and G. চলুন এই অপশনসগুলো একটু দেখে নিই। এই পার্কিংটি হচ্ছে আপনার ফুল এলইডি, ওয়েদারেস অন্য গাড়িগুলোতে তারা পার্কিংয়ের জন্য বাল্ব ইউজ করেছে, বাট এর ইন্ডিকেটর লাইটটি হচ্ছে আপনার নর্মাল ভাল্ব ইউজ করা, একটা অরেঞ্জ কালারের একটি বাল্ব ইউজ করেছে। এর প্রজেকশন হাই বিমটি হচ্ছে গিয়ে বাইবিম এলইডি হেডল্যাম্প, যার মাধ্যমে সেম আপনি জি এর মতো হাই এবং লো বিম একটি প্রজেকশনে করতে পারবেন। WXB এর ফগ ল্যাম্পটিও এলইডি করা হয়েছে। হাইব্রিড এবং নন হাইব্রিড বোথ ইউনিটে তারা 4 সিলিন্ডারের একটি ইঞ্জিন ইউজ করেছে। আর হাইব্রিড ইউনিটের ইঞ্জিনটি হচ্ছে 1NZFXC সিরিজের। হাইব্রিড ইউনিট হলে আমরা এডিশনাল যে অপশনসটা পেয়ে থাকি সেখানে একটি ইনভার্টার থাকে। আর নন হাইব্রিড গাড়িতে তারা 2NRF সিরিজের একটি ইঞ্জিন ইউজ করেছে, যা VVTi টেকনোলজিতে অপারেট হয়। জি এবং WXB ট্রিমে আমরা হিট প্রোটেক্টিভ কাভার পেয়ে থাকি, ওয়েদারেস আমরা এক্স প্যাকেজে তারা হিট প্রোটেক্টিভ কাভারটা প্রোভাইড করে না। চলুন তিনোটা গাড়ির সাইড ভিউ নিয়ে একটু কথা বলে আসি। Axio basic trim X package, এর সাইড ভিউ একদম ক্লিয়ার এবং স্ট্রেট। এখানে তারা কোনো ক্রোম ফিনিশের কোনো টাচ রাখেনি, ডোর হ্যান্ডেলগুলো নর্মাল রেখেছে, ডোর বিটগুলো নর্মাল রেখেছে, আর সাথে হচ্ছে গিয়ে আপনার কিলেস এন্ট্রিও তারা এই প্যাকেজের সাথে তারা রাখেনি। আপনার থেকে যদি এর ডোর ওপেন করতে হয় সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে, আপনি রিমোটের মাধ্যমে ডোরটি খুলতে পারবেন অথবা রিমোটের মাধ্যমে ডোরটি ক্লোজ করে দিতে পারবেন। আর আপনি চাইলে ম্যানুয়ালি ডোরটা ক্লোজ এবং ওপেন করতে পারেন, but there is no keyless entry option. Basic প্যাকেজে প্রত্যেকটি গ্লাস আপনার ট্রান্সপারেন্ট হয়, এখানে কোনো প্রাইভেসি গ্লাস দেওয়া হয় না। বেসিক প্যাকেজের সাথে R15 এর একটি রিম আসছে যা হুইল ক্যাপ দেওয়া, আর এর টায়ার সাইজ হচ্ছে গিয়ে 185/60। আপনারা চাইলে পরবর্তীতে এটি আফটার মার্কেট অ্যালয় ইনস্টল করে নিতে পারেন। জি প্যাকেজের সাইড ভিউ এক্স প্যাকেজ থেকে অনেক বেশি এনরিচ করা। এখানে আমরা যে জিনিসটা দেখতে পাই, এর ডোর বেডগুলো নিকেল হয়, আর এতে আপনার কিলেস এন্ট্রি অপশনসটা অ্যাভেলেবেল থাকে।
সাথে আপনি রিট্র্যাক্টেবল রিঙ্কেল মিররও পেয়ে থাকেন। জি প্যাকেজের ডোর হ্যান্ডেলগুলো আপনার একদম নর্মাল ফিনিশড হয়, এখানে কোনো ক্রোমের টাচ নেই। এর ফ্রন্ট গ্লাসগুলো আপনার ট্রান্সপারেন্ট হয়, ওয়েদারেস পিছের গ্লাসগুলো টিন্টেড হয়। যেহেতু এটি একটি ফিল্ডার, এতে কিছু কোয়ার্টার গ্লাসও আছে, এই কোয়ার্টার গ্লাসগুলো আপনার টিন্টেড হয়ে থাকে। জি প্যাকেজের সাথে R15-এর একটি রিম আসছে, সাথে হুইল ক্যাপ আছে। এর টায়ার সাইজ হচ্ছে 185/60। আমরা চাইলে অথবা আপনারা চাইলে আফটার মার্কেট আমরা অ্যালয়টা ইনস্টল করে নিতে পারি। সাইড থেকে WXB একটি স্টাইলিশ এবং ক্লাসি একটি লুক বিয়ার করে। ফার্স্ট অফ অল আমরা যদি দেখি, এর নিচের পোর্শনে তারা একটি সাইড কিট ইউজ করেছে, যা এর লুককে অনেক বেশি মাসেল করে। প্যারালালি তারা এর ডোর হ্যান্ডেলগুলো আপনার নিকেল দিয়েছে এবং তারা উইন্ডো বিটগুলো নিকেল করেছে। আর এই গাড়িতে যেহেতু WXB, এতে তো অবশ্যই স্মার্ট কিলেস এন্ট্রি তো আছেই। WXB এর ফ্রন্ট দুটি গ্লাস ট্রান্সপারেন্ট হয় এবং পিছের দুটি গ্লাস আপনার প্রাইভেসি মেনটেন করার জন্য টিন্টেড হয়ে থাকে। WXB এর সাথে 16 ইঞ্চ একটি সিগনেচার অ্যালয় এসে থাকে, যা ব্ল্যাক এবং সিলভারের কন্ট্রাস্টে করা। আর এর অ্যালয় সাইজ হচ্ছে গিয়ে R16 আর টায়ার সাইজ হচ্ছে 185/55। এক্সিও হাইব্রিড এবং নন হাইব্রিড দুই ইউনিটের ফুয়েল ট্যাঙ্ক লেফট সাইডে সিচুয়েটেড। হাইব্রিড গাড়ির ফুয়েল কন্টেন্ট করার ক্যাপাসিটি 36 লিটার, ওয়েদারেস নন হাইব্রিড গাড়ির ফুয়েল কন্টেন্ট করার ক্যাপাসিটি 42 লিটার। চলুন গাড়িগুলোর একটু রিয়ার ভিউ নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল আমরা যদি এক্স প্যাকেজে আসি, আমরা দেখতে পাচ্ছি উইন্ডশিল্ডে একটি ব্যাক ওয়াইপার আছে, সাথে একটি ওয়াশার দেখতে পাচ্ছি গ্লাসটা ওয়াইপ করার জন্য। দেন আমরা যদি এর ডিগি সেকশনে আসি, যে জিনিসটা দেখতে পাচ্ছি এখানে কোনো স্পয়লার নাই, এখানে একটা Toyota র একটি লোগো আছে with blue badge, that means that one is the hybrid unit. আর এখানে আমরা একটি ক্রোম ফিনিশ বার দেখতে পাচ্ছি। এর ঠিক নিচের পোর্শনে আমরা করোলা এক্সিও লোগোটা দেখতে পাচ্ছি এবং সাথে হাইব্রিড সিনার্জি ড্রাইভ Toyota র সিগনেচার লোগোটা দেখতে পাচ্ছি, যেটি হাইব্রিডের একটি সিগনেচার লোগো। এবং বাম্পারের লোয়ার পার্টে আমরা চারটি পার্কিং অ্যাসিস্ট সেন্সর দেখতে পাচ্ছি আর দুপাশে দুটি রিফ্লেকশন লাইট দেখতে পাচ্ছি, যা রাতের বেলা অনেক বেশি ফাংশনাল। এক্সের টেল লাইটটি সেম WXB-র মতো, বাট এটি ব্ল্যাক হাউজিং না। যেহেতু এটি একটি এক্সিও ফিল্ডার, এর রিয়ার সাইডটা সিডেন থেকে অবভিয়াসলি একটু ডিফারেন্ট হবে। এটার উপরে আমরা একটা অ্যান্টেনা দেখতে পাচ্ছি, যার কাজ হচ্ছে রেডিও সিগন্যাল রিসিভ করা। আর এখানে আমরা একটি স্পয়লার দেখতে পাচ্ছি, সাথে একটি LED stop light আছে। আমরা এখানে একটি ব্যাক ওয়াইপার দেখতে পাচ্ছি। আর এর নিচে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটা Toyota র signature logo with blue badge, that means that one is the hybrid unit. আর এর ঠিক নিচের পোর্শনে আমরা করোলা ফিল্ডার হাইব্রিডের সিগনেচার লোগোটা দেখতে পাচ্ছি। এর ঠিক বাম্পারের নিচের পোর্শনে আমরা চারটা পার্কিং অ্যাসিস্ট সেন্সর দেখতে পাচ্ছি এবং বাম্পারের লোয়ার পোর্শনে দুটা রিফ্লেকশন লাইট দেখছি, যা রাতের বেলা অনেক বেশি ফাংশনাল। ফিল্ডারের টেল লাইট দুটি পোর্শনে ডিভাইডেড, একটি হচ্ছে গিয়ে ডিগি পোর্শনে আর আরেকটি হচ্ছে গিয়ে ফেন্ডার পোর্শনে। এখন যদি আমরা এই লাইটগুলোর দিকে তাকাই, ফার্স্ট অফ অল আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রিভার্স লাইট অথবা ব্যাক লাইট, এটি ফুল হোয়াইট কালার হয়। দেন আমরা একটা LED পার্কিং লাইট দেখতে পাচ্ছি। আফটার that আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে গিয়ে একটি সিগন্যাল লাইট, যেটিও বাল্ব হয়। এই লাইটটি হচ্ছে এলইডি, যেটিতে ব্রেক এবং পার্কিং একসাথেই ফাংশনাল। WXB এর rear view in a word stylish. কিভাবে স্টাইলিশ? এখানে তারা একটি ছোট একটা স্পয়লার ইউজ করেছে। আর এটি যেহেতু একটি নন হাইব্রিড ইউনিট, এখানে কোনো ব্লু ব্যাচ নেই। আর এখানে একটা আমরা ক্রোম ফিনিশ বার দেখতে পাচ্ছি। আর WXB এর সিগনেচার লোগোটা এই পাশে সিচুয়েটেড, আর করোলা এক্সিও লোগোটা এর লেফট সাইডে সিচুয়েটেড। আমরা যদি বাম্পার পোর্শনে এসে থাকি, বাম্পার পোর্শনে দেখছি চারটা পার্কিং এসি সেন্সর আছে এবং নিচের পোর্শনে দুটা রিফ্লেকশন লাইট দেখতে পাচ্ছি, যা রাতের বেলা অনেক বেশি ফাংশনাল। WXB এর লাইটটি হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক হাউজিং করা। ফার্স্ট অফ অল আমরা ব্রেক লাইটটি দেখতে পাচ্ছি, রিভার্স লাইট, যেটি একটা হোয়াইট কালারের বাল্ব দেওয়া। দেন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে গিয়ে আপনার পার্কিং লাইট, যেটা ফুল এলইডি। দেন আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ব্রেক লাইট আছে, যেটি হচ্ছে গিয়ে আপনার নন এলইডি, খালি চোখে এটা দেখা যাচ্ছে না, এই লাইটটি এই বাল্বটি ভিতরে। দেন আমরা একটি ইন্ডিকেটর লাইট দেখতে পাচ্ছি। চলুন গাড়িগুলোর বুট স্পেসগুলো একটু দেখে আসি। ফার্স্ট অফ অল আমরা এক্সিওর যদি বুট স্পেসটা একটু ওপেন করি, এখানে আসলে কোনো সুইচ নেই। এটা এক্স প্যাকেজ হওয়ার কারণে আমরা এখানে চাবির মাধ্যমে এবং ড্রাইভিং সিটের লিভারের মাধ্যমে আমরা ট্রাঙ্কটা ওপেন করতে পারি। আর এর যেটা ট্রাঙ্ক স্পেস দেখছি, মোটামুটি এখানে ছোট সাইজের এবং মাঝারি সাইজের আমরা লাগেজ ক্যারি করতে পারি। এক্স এবং WXB দুটোরই বুট স্পেস এক্স্যাক্টলি সেম। চলুন এক্সিও ফিল্ডারের বুট স্পেসটা একটু দেখে আসি। যারা বেসিক্যালি ট্রাভেল করতে পছন্দ করে এবং হলিডেতে যারা গ্রামের বাড়ি যেতে চায় অথবা রিলেটিভদের বাড়িতে ঘুরতে যায়, তাদের জন্য হয়তো এটা পারফেক্ট একটা ইউনিট। Because আপনি দেখবেন এই বুট স্পেসের হাইটটা কিন্তু অনেক বেশি। আর আপনি যখন এই সিটগুলোকে ফোল্ড করে দেন তখন কার্গো ক্যাপাসিটি অলমোস্ট ডাবল হয়ে যায়। চলুন আমরা একটু সিটটা ফোল্ড করে দেখি। That mean seat fold করে দেওয়ার পর এর বুট স্পেসটা অলমোস্ট ডাবল হয়ে যায়। আমরা যদি এর স্টিয়ারিং হুইলের দিকে আসি এক্স প্যাকেজের, আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে তারা সিম্পল একটি পলিইউরিথিনের একটি ম্যাটেরিয়ালস ইউজ করেছে, যা একদম হার্ড টাইপের একটি ম্যাটেরিয়াল। এবং এর ডোর প্যাড, ডোর প্যানেল এভরিওয়ার আপনি হচ্ছে কি একটা প্লাস্টিক ফেভার। আপনার ডোর হ্যান্ডেলগুলো প্লাস্টিকের হয় এবং জাস্ট এখানে সিম্পলি ওরা এই পোর্শনে একটি পিয়ানো ব্ল্যাকের একটি টাচ রেখেছে, আর সব কিছু হচ্ছে গিয়ে আপনার একটা প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে করা। যেহেতু এটি X package, business package, standard package, এটা বাজেট ফ্রেন্ডলি করার জন্য এই জায়গাগুলোতে তারা কম্প্রোমাইজ করে নিয়েছে। আমরা যদি ডিসপ্লে ক্লাস্টারের দিকে তাকাই, যেহেতু এটি একটা হাইব্রিড ইউনিট, এক্স এবং জি এর display cluster exactly same. X package হওয়ার কারণে এখানে আমরা যে জিনিসটা দেখছি, ডিসপ্লে ক্লাস্টার কন্ট্রোল করার অপশনসটা আছে, ট্রিপ কন্ট্রোলটা আছে, আর এই পাশে ইনফো এন্টারটেইনমেন্ট কন্ট্রোলের কোনো অপশনসটা নেই। আর এই জায়গায় আমরা যেটা একটা এডিশনাল একটা অপশনস দেখতে পাচ্ছি, এখানে তারা একটি কয়েন হোল্ডার রেখেছে। উইন্ডো মিররটা হচ্ছে গিয়ে XG same, আর এখানে আমরা হেডল্যাম্পের স্ক্রুলিংটা করতে পারছি, আর বাকি অপশনসগুলো সেম জি প্যাকেজের মতো। XG WXB প্রত্যেকটারই হেড স্পেস মোটামুটি স্পেশাস বলা যায়। আর আপনি যদি একটু লম্বা চড়া মানুষ হয়ে থাকেন আর যদি আপনি এলিয়ন প্রিমিও অথবা এর থেকে স্পেশাস গাড়িতে চড়ে থাকেন, সেক্ষেত্রে আপনার লেগ অথবা নি স্পেস নিয়ে একটু কম্প্রোমাইজ করে নিতে হবে। আর এটা এক্স প্যাকেজ হওয়ার কারণে আমরা যে জিনিসটা দেখছি, এখানে কোনো আর্মরেস্ট নেই। এর সিট ফেব্রিকেশন একদম নর্মাল একটা সিট ফেব্রিকেশন করেছে, ওয়েদারেস জি এর সিট ফেব্রিকেশনটা অনেক প্রাইম হয়। এক্স প্যাকেজে তারা আর্মরেস্ট না দিলেও তারা হেডরেস্ট দিয়েছে। হেডরেস্ট দুটি হচ্ছে গিয়ে ফিক্সড, আর মাঝখানের হেডরেস্টটি আপনি চাইলে একটু অ্যাডজাস্ট করে নিতে পারেন। জি প্যাকেজের ফার্স্ট অফ অল আমরা যদি এর স্টিয়ারিং হুইলের দিকে আসি, এর স্টিয়ারিং হুইলটা আপনার লেদার র্যাপ করা এবং সাথে হচ্ছে গিয়ে সফট কিছু ম্যাটেরিয়ালস এরা ইউজ করেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সিলভার একটা ফিনিশ দিয়েছে, যা এর লুককে অনেক বেশি লুক্রেটিভ করে তুলেছে। আর টিএসএস এর অপশনসে এখানে আমরা একটি অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল দেখতে পাচ্ছি। আর লেফট সাইডের স্টিয়ারিং এর এখানে আমরা ইনফো এন্টারটেনমেন্ট সিস্টেমের কন্ট্রোলটা দেখতে পাচ্ছি। এ দ্বারা আমরা ট্র্যাক অথবা মুড চেঞ্জ করতে পারবো। এ দ্বারা আমরা মাল্টিমিডিয়া প্লেয়ারের ভলিউম আপ এন্ড ডাউন করতে পারবো। মুড চেঞ্জ করতে হলে FM to Bluetooth, Bluetooth to DVD এই অপশনসটা আমরা ইউজ করতে পারি। হাইব্রিড এবং এই গাড়ির যে অপশনসগুলো আছে আমরা তা এর মাধ্যমে, এই জয়স্টিকের মাধ্যমে আমরা চেঞ্জ করতে পারি। এর মাধ্যমে আমরা যেটা পারি সেটি হচ্ছে গিয়ে আমাদের গাড়ির লেন ডিপার্চারটা অন অফ করতে পারি। এখান থেকে আমরা পার্কিং অ্যাসিস্ট সেন্সর, তারপর হচ্ছে গিয়ে আপনার কলিশন কন্ট্রোল, এইসব অন অফ করতে পারি। এখানে মাল্টি ফাংশনাল একটা ডিসপ্লে আছে যা আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারি। দেন আমরা ট্রিপ এ, ট্রিপ বি এইসব আমরা এখান থেকে সেট করতে পারি। গাড়ির অ্যাকচুয়াল মাইলেজটা কত আছে আমরা এর মাধ্যমে দেখতে পারি। এটি একটি জি প্যাকেজের ইউনিট হওয়ার কারণে এখানে তারা লেদার র্যাপ দিয়েছে, এখানে তারা সফট ফ্যাব্রিক ইউজ করেছে, ডোর হ্যান্ডেলগুলো তারা ক্রোম ফিনিশ দিয়েছে এবং তারা অ্যাসিড এইসব প্যানেলে পিয়ানো ব্ল্যাকের একটি টাচ রেখেছে, সাথে ক্রোম ফিনিশের কিছু টাচ রেখেছে। ডোর হ্যান্ডেলটাও তারা ক্রোম করেছে। আমরা যদি এসির কন্ট্রোল প্যানেলে আসি, এখানেও আমরা দেখতে পাচ্ছি ক্রোম ফিনিশের কিছু টাচ রেখেছে। এটা জি প্যাকেজ হওয়ার কারণে এখানে যে দেখতে পাচ্ছি এসির যে প্যানেলটি আছে এটা হচ্ছে গিয়ে টাচ, আর আপনার এসির ফ্লো আপ এন্ড ডাউন যেটা আপনি করতে পারবেন সেটা হচ্ছে গিয়ে এটা একটা রেগুলেটর সিস্টেমের মধ্যে রাখা আছে। আর এসির টেম্পারেচার কন্ট্রোলিংটাও সেম রেগুলেটর কন্ট্রোলিং এর মাধ্যমে আপনি করতে পারবেন। ড্রাইভিং সিটের এই পাশে আমরা কাপ হোল্ডার দেখতে পাচ্ছি এবং জি প্যাকেজে আপনি চারটা স্পিকার পেয়ে থাকবেন। দুটা স্পিকার হচ্ছে আপনার সামনের ডোরের সাথে আর পিছের দুটো স্পিকার হচ্ছে পিছের ডোরের সাথে। গিয়ার নবটা যে ফ্রেমের উপর সিচুয়েটেড ওটা একটা পিয়ানো ব্ল্যাক ফিনিশের একটি কালার বিট দেওয়া হয়েছে, যা এর লুককে অনেক বেশি ক্যাচি করে তুলেছে। এই পোর্শনে আমরা অটো হেডলাইট ডিটেকশনের বাটনটা দেখতে পাচ্ছি, লেন ডিপার্চার অন অফের বাটনটা দেখতে পাচ্ছি, আর কলিশন কন্ট্রোলের বাটনটা আমরা এই পোর্শনে দেখতে পাচ্ছি। এটা যেহেতু জি প্যাকেজ, এর ড্যাশবোর্ডের এই প্যানেলে আমরা পিয়ানো ব্ল্যাক ফিনিশ দেখছি, ক্রোম ফিনিশ দেখছি, একদম একটা লেদার ফ্যাব্রিক্সের একটি ফিনিশ এখানে আমরা দেখতে পাচ্ছি। যেখানে এক্স প্যাকেজে তারা প্লাস্টিকের একটি টাচ রেখেছে, যেখানে লেদার অথবা ক্রোম অথবা পিয়ানো ব্ল্যাকের ওরা কোনো টাচ রাখেনি অথবা কোনো ফ্যাব্রিক্সের তারা টাচ রাখেনি। এখানে একটি খুব ভালো অপশনস আছে, সেটি হচ্ছে কি আপনার আর্ম রেস্টের জন্য। এটা চাইলে আপনার নিজের মতো করে আপনি এটা অ্যাডজাস্ট করে আপনার আর্মকে আপনি রেস্ট করতে পারবেন। এখানে যদি কম্পার্টমেন্ট স্পেসগুলো দেখি, এখানে কিন্তু একটা ডিসেন্ট স্পেস আমরা দেখতে পাচ্ছি, আর সাথে এখানে ছোট একটা বক্স আছে। ড্যাশবোর্ডের এই পোর্শনে আমরা দুটো কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি। এখানে আমরা চাইলে কিছু জিনিসপত্র রাখতে পারি, আর এই পোর্শনে আমরা চাইলে কিছু টুকটাক জিনিসপত্র রাখতে পারি। আর এর মিররটি হচ্ছে কি আপনার ফুল সিম্পল ম্যানুয়াল মিরর। সানভাইজারটা একটু নামিয়ে দেখি, এর সানভাইজারে একটি ভ্যানিটি মিরর আমরা দেখতে পাচ্ছি, but there is no LED light. WXB তো সেম ভ্যানিটি মিরর আছে, বাট WXB তে আমরা কোনো এলইডি লাইট দেখি না। আর এক্সে কোনো ভ্যানিটি মিররও নেই, কোনো এলইডি লাইটও নেই। আর দুটো আমরা এখানে রুম লাইট দেখতে পাচ্ছি। ইঞ্জিন অন এন্ড স্টার্টার বাটনটা এর রাইট সাইডে সিচুয়েটেড এবং ঠিক এর পাশে আমরা ডোর মিরর কন্ট্রোলের বাটনগুলো দেখতে পাচ্ছি। যখন আপনি একটা ফিল্ডার গাড়ি কিনবেন তখন আপনি ওই গাড়িতে কিন্তু একটি এলিয়ন প্রিমিয়ার ফ্লেভার পাবেন। এই ফ্লেভারটা কি আপনারা কি বলতে পারবেন? আচ্ছা, আমি এই জিনিসটাকে একটু সলভ করে দিই। এলিয়ন প্রিমিওতে আপনি প্যাসেঞ্জার সিটগুলোকে আপনার মতো করে চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারেন। সেম আপনি একটা ফিল্ডার গাড়িতেও এই পিছের সিটগুলো আপনার মতো করে চাইলে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন, যা খুবই রিল্যাক্সিং এবং প্যাসেঞ্জারকে অনেক বেশি কমফোর্ট দেয়। জি প্যাকেজ হওয়ার কারণে আপনি এই গাড়ির সাথে আর্মরেস্টও পেয়ে থাকেন, বাট এখানে কোনো কাপ হোল্ডার নেই। কাপ হোল্ডারগুলো আমরা ডোর প্যানেলে পেয়ে থাকি। এক্স প্যাকেজ থেকে এর সিট ফেব্রিকেশনগুলো অনেক হাই কোয়ালিটি হয় এবং অনেক সফট কোয়ালিটি ফ্যাব্রিক্স হয়। Wow, WXB। First of all যখন আমরা এর স্টিয়ারিং হুইল নিয়ে কথা বলবো, এর স্টিয়ারিং হুইলটি হচ্ছে ফুল লেদার র্যাপ করা উইথ হোয়াইট স্টিচ, যা আপনাকে একটা প্রাইম লুক দেয়। আর এর ডিসপ্লে ক্লাস্টারটা অন্যগুলো থেকে একটু ডিফারেন্ট, যেহেতু এটি একটি নন হাইব্রিড ইউনিট, এর ডিসপ্লে ক্লাস্টারটা একদম সিম্পল করেছে। ফার্স্ট অফ অল লেফট সাইডে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এখানে একটা আরপিএম মিটার দেখতে পাচ্ছি, দেন স্পিডোমিটারটা দেখতে পাচ্ছি। সর্ব রাইট ক্লাস্টারটি হচ্ছে গিয়ে এর ফুয়েল গ্যাসের। আর এর যে ডিসপ্লে আছে, এর যে ডিজিটাল ডিসপ্লে আছে, ওটি একদম সিম্পল, এখানের মধ্যে অত কোনো ফাংশন নাই। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি পার লিটারে আপনার কনজামশনটা কত, আপনার রিমাইনিং কত কিলো চালাতে পারবেন। এই স্টিকের মাধ্যমে আপনার ট্রিপ এ, ট্রিপ বি এবং আপনার গাড়ির অ্যাকচুয়াল মাইলেজটা আপনি দেখতে পারবেন। আর এখানে আমরা দুটো স্টিক দেখতে পাচ্ছি, এর কাজ হচ্ছে গিয়ে আপনার ওয়াচ সেট করা। এর স্টিয়ারিং এর লেফট সাইডে আমরা ইনফো এন্টারটেইনমেন্ট কন্ট্রোলের জয়স্টিকটা দেখতে পাচ্ছি। এটি দ্বারা আমরা ইনফো এন্টারটেইনমেন্টের ভলিউমটা প্লাস মাইনাস করতে পারি, এ দ্বারা আমরা ট্র্যাকটা চেঞ্জ করতে পারি। আর এর মাধ্যমে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে মুড চেঞ্জ করতে পারি। যেমন আমি যখন এটা প্রেস করলাম, এটা টিভিতে চলে আসলো, দেন ব্লুটুথ অডিওতে চলে আসলো, দেন AM, দেন FM। এভাবে আমরা মুডগুলো চেঞ্জ করতে পারি। এই ইউনিটটি যেহেতু আমাদের একটি নন হাইব্রিড ইউনিট, এখানে আমরা ইঞ্জিন স্টার্টার সুইচটা একদম ব্ল্যাক পাচ্ছি, এখানে আমরা কোনো ব্লু টাচ পাচ্ছি না, যেহেতু এটি হাইব্রিড ইউনিট না। এবং এর গিয়ার নবটাও আমরা পিয়ানো ব্ল্যাক একটা ফিনিশের একটা টাচ পাচ্ছি। এর ডোর প্যানেল এবং ডোর প্যাডগুলোতে আপনার সফট ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এবং সাথে হচ্ছে গিয়ে একটি সফট ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে। আর এখানে কিছু তারা পিয়ানো ব্ল্যাকের টাচ রেখেছে। আর এর ডোর হ্যান্ডেলগুলো হচ্ছে গিয়ে ক্রোম। ওয়েদারেস এর ড্রাইভিং সিটের আর্মরেস্টটি ফুল লেদার এবং হোয়াইট স্টিচের উপর করা, যা অনেক আই ক্যাচিং হয়। এটা জাস্ট আমরা খুলে দেখি, এখানে একটা ছোট একটা বক্স আছে এবং এটা বক্সটা খুললে আমরা এখানে একটা কম্পার্টমেন্ট স্পেস পেয়ে যাই। এই পাশে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এখানে একটি কম্পার্টমেন্ট স্পেস আছে আর এখানেও আরেকটি কম্পার্টমেন্ট স্পেস আছে। এটি WXB package হওয়ার কারণে এখানে ন্যানিও টেকনোলজির অ্যাসিডটা ইউজ করা হয়েছে, যা পাওয়ার্ড বাই প্যানাসোনিক, যা আপনার স্কিন এবং হেয়ারকে ডিহাইড্রেশন হওয়া থেকে রক্ষা করে। আমরা দেখতে পাচ্ছি এটা WXB unit হওয়ার কারণেও TSS এর সেফটি সেন্সের অপশনসগুলো থাকার পরও জাপানের ইউজার যেহেতু ক্রুজ কন্ট্রোলের অপশনটি নেয়নি, সে কারণে এই গাড়িতে অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলটি নেই, যা এক্সিও ফিল্ডারে আছে। এর প্যাসেঞ্জার সিটে বসা মাত্র আপনি যে ফিলটা করবেন সেটা হচ্ছে গিয়ে প্রাইম লাক্সারি অ্যান্ড কমফোর্ট। এর পিছের সিটগুলো হচ্ছে গিয়ে আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের লেদার কম্বোতে করা, যা আপনাকে একটি এনরিচ একটি ফিল দিবে। আর সাথে আমরা এখানে একটি আর্মরেস্টও পেয়ে থাকি, যা অ্যাডজাস্টেবল। চলুন আমরা এক্সট্রিমের একটি ড্রাইভিং এক্সপিরিয়েন্স নিয়ে আসি। এই গাড়িগুলো যেহেতু হাইব্রিড এবং নন হাইব্রিড দুটো সেগমেন্টে এসে থাকে, হাইব্রিড গাড়িগুলোতে আমরা মাইলেজ পেয়ে থাকি হচ্ছে আপনার within city traffic, heavy traffic অথবা নন ট্রাফিকের মধ্যে আমরা একটা মাইলেজ এক্সপেক্ট করতে পারি আপনার 12 থেকে 15 কিলোমিটার পার লিটার। হাইওয়েতে আমরা সেটি 20 থেকে 25 কিলোর মতো পেতে পারি। আমরা যখন নন হাইব্রিড গাড়ির ক্ষেত্রে আসি, সেই ক্ষেত্রে উইদিন সিটি ট্রাফিক আর নন ট্রাফিকের মধ্যে আমরা 7 থেকে 10 কিলোমিটার পার লিটার পেতে পারি ফুয়েল কনজামশন। ওয়েদারেজ হাইওয়েতে এটা আমরা 12 থেকে 15-র মতো পেতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি এর ফুয়েল কনজামশন হচ্ছে 28.1 কিলোমিটার পার লিটার। এই গাড়ির অ্যাভারেজ লাইফ টাইমে এর ফুয়েল কনজামশন, যেহেতু এটা জাপান থেকে ড্রাইভ হয়ে আসছে আর পোর্ট থেকে ঢাকায় আসতে কিছুটা ফুয়েল কনজামশন হয়েছে, বাট এই অ্যাভারেজ কনজামশনটা কিন্তু আমরা সবসময় আর পাবো না, যেহেতু আমাদের দেশে একটু ট্রাফিক বেশি, আমাদের ঘন ঘন ব্রেক ধরতে হয়, এই অ্যাভারেজ কনজামশনটা গ্র্যাজুয়ালি রিডিউস হবে। ট্রাস্ট মি, ট্রিম ওয়াইজ কিন্তু প্রত্যেকটা গাড়ির ড্রাইভিং কমফোর্ট এবং প্যাসেঞ্জার কমফোর্ট কিন্তু ভ্যারি করে। প্রত্যেকটি প্যাকেজের জন্য আপনার যে এক্সট্রা মনিটারি ভ্যালুটা অ্যাড করতে হয়, এটা কিন্তু আসলে ওয়ার্দি। সো স্পেসিফিকলি এই ইউনিটগুলো অথবা আপনাদের পছন্দের যে কোনো ইউনিটের জন্য আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট কোনো রিভিউ অথবা অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।